দেখো, আমাকে তো অর্ণার কাছ থেকে ডিভোর্সটা নিতে হতো। এবার যদি অর্ণা বেঁকে বসতো তাহলে কি হতো বলো তো আমার আর আমিলিয়ার? আর তারপর যদি তুমি অর্ণাকে অ্যাকসেপ্ট না করতে চাইতে, তখন অর্ণা হয়তো কি, তুমি হয়তো আমাকে ছেড়ে যেতে চাইতে না, তখন কি হতো, পুরো ব্যাপারটা গুবলেট হয়ে যেত। তাই ভাই, আমার বরং তোমাদের দুজনের কাছে কৃতজ্ঞ থাকা উচিত চিরদিন।
আমায় প্লিজ ক্ষমা করে দিও সংকল্প।
উফ, এই বন্ধুত্বের মধ্যে ক্ষমা টমা কেন?
তবু আমি ক্ষমা চাইতে চাই, আমার অন্তর থেকে তোমার কাছে ক্ষমা চাইতে চাই। আসলে রোহিত আঙ্কেল যেদিনকে প্রথম তোমার কথা বলে সেদিনকে লজ্জায় আমার।
অনেক হয়েছে, এইবার বন্ধুত্বের দাম নেব। দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথা হয়েছে, এবার বসবে, এসো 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 এসো। আর তুমিও যেরকম একটু বন্ধুকে বসতেও বলছো না। ওফ, বসো বসো।
তুমি বসো না।
হ্যাঁ হ্যাঁ, আমি বসছি। শোনো প্রত্যুষ, আর কিন্তু ঠিক 2 মাস পর সম্মেলন। এবার তুমি আমায় পরিষ্কার করে বলো তুমি আসছো কিনা, বলো।
হ্যাঁ, রোহিত আঙ্কেল বললেন যে ওখানে ওনার একটা বাংলার মুখ নামে চেন আছে, তো মাকে একবার ঘুরিয়ে দেখাতে চান, হয়তো এখানে একটা চেন খুলবেন।
জানি তো, বাংলার মুখ দারুণ ব্যাপার একটা, জানো। বাংলার মুখ ওইখানে ও দেশের বাঙালিদের কাছে এবং বিদেশিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। উনি অনেকের জন্য অনেক কিছু করেন। আর এমনটা নয় যে ওইখানে মানে কিছু কিছু মানুষের ভিজিট করা এবং জিনিসপত্র বিক্রি করা শুধুমাত্র এটুকুই হয় তা নয়। ওখানে গান বাজনা হয়, বাংলার কালচার নিয়ে চর্চা হয়, লেখালেখি হয়, মানে যারা লেখালেখি করেন তারা আসেন, মানে বলতে পারো একটা হাবের মতো। প্লাস ওদেশে বাঙালি ছেলেমেয়েরা যখন কোনো বিপদে পড়ে বাংলার মুখ তাদের পাশে গিয়ে দাঁড়ায়। এরকম তো আকছাড়ই হয় ওদেশে। তাই আমি বলছিলাম, মানে এই ভদ্রলোক মিস্টার রোহিত সেন, এনার কোনো তুলনা নেই। মানে ওনার খুব কাছাকাছি যাওয়ার সুযোগ আমার হয়নি, কিন্তু যতটুকু আমি দেখেছি ওনাকে, যতটুকু চিনবার সুযোগ হয়েছে, তাতে এই ভদ্রলোকের না আমি একজন অন্ধভক্ত হয়ে গেছি।
কিন্তু আমি যে তোমার অন্ধভক্ত হয়ে গেলাম তার কি হবে?
দাম দিতে হবে, এমনি এমনি ভক্তি হয় না।
আচ্ছা, আমাদের তো এখনো ডিভোর্সটা হয়নি, তাহলে তোমরা বিয়ে করবে কি করে? 6 মাস তো আলাদা থাকতে হবে।
তাও ঠিক। তবে তবে আমরা একটা অ্যানাউন্সমেন্ট করতে পারি 2 মাস পরে, তোমরা যখন আসবে, মানে অন্তত সেই পারপাসে তোমরা প্লিজ এসো।
কিরে, আমি যাব?
হ্যাঁ যাবি, তোর ইচ্ছে হলে তুই যাবি। তুই যাবি কি যাবি না সেটা আমি কি বলবো বল?
আরে এখন সে কথা বললে কি করে হবে? এখন তো ওকে যেতে হলে তোমার সঙ্গেই যেতে হবে।
না না, আমি তো উল্টোটাই বলবো। আমি বরং ওর সাথে যাব। ওর তো এই দেশটা সম্পর্কে একটা আইডিয়া আছে, আমার সেটা নেই।
আরে ওই একই হলো, হয় তুমি ওর সঙ্গে যাবে, নয়তো ও তোমার সঙ্গে যাবে, ব্যাপারটা তো একই।
হ্যাঁ, রোহিত আঙ্কেল যেভাবে জোর করলেন মনে তো হয় যেতেই হবে। তো সত্যি কথা বলবো, আমার যাওয়ার মূল আকর্ষণ কিন্তু তোমার সাথে দেখা হওয়া।
I am honoured sir, I am honoured.
একটা কথা বলি প্রত্যুষ, তোর জীবনে একটা খারাপ সময় যাচ্ছিল, আর কথায় আছে না, খারাপ সময় চিরকাল থাকে না। কারুর জীবনে যদি খারাপ সময় যায় তার মানে ডেফিনেটলি সামনে ভালো সময় আছে।
এক্স্যাক্টলি, তোমার নিজের জীবনেও তুমি সেই প্রমাণটা পেয়েছো। মানে যখন আমার সঙ্গে বিয়ে হয়েছিল, মানে ওই ফেজটা, বিয়ের পরে যখন আমার সঙ্গে থাকা শুরু করলে, সেই সময়টা তোমার জীবনের সব থেকে খারাপ সময়, এটা তো মানবে। তখন কি তুমি জানতে যে তারপর তোমার জীবনে এরকম একটা সুন্দর ফেজ আসতে শুরু করেছে, এরকম একটা সুন্দর সময়? আমি কিন্তু জানতাম যে প্রত্যুষ কোনোদিন অর্ণাকে ছেড়ে যেতে পারবে না, আর অর্ণাও তাই, প্রত্যুষকে সে কিছুতেই ছাড়তে পারবে না। আর এই জানাটাতে আমার একটা সুবিধাও হয়েছে, আমি আমার আর আমার অ্যামিলিয়ার সম্পর্কটাকে একটা একটা শেপ দিতে পেরেছি।
আচ্ছা সংকল্প, যতদিন ওখানে ছিলাম তুমি কিন্তু আমিলিয়ার সঙ্গে আমাকে আলাপ করিয়ে দাওনি। এবার যখন যাব আমিলিয়ার সঙ্গে আলাপ করিয়ে দেবে কিন্তু।
আরে অ্যানাউন্সমেন্ট করবো তো, তো সেখানে অ্যামিলিয়া আসবে না তা কি হয় কখনো? কি বলছে?
হ্যাঁ সংকল্প, আমিও সেই ভাগ্যবতী মহিলাকে দেখতে চাই যে তোমার মতো একটা মানুষের সাথে সারাটা জীবন কাটাতে পারবে।
আমার মতো
হাসছো যে?
না, তুমি আমার সম্পর্কে এত ভালো ভালো কথা বলছো, তাই না হেসে থাকতে পারলাম না ভাই। আচ্ছা এবার বলো তো তোমাদের প্ল্যানটা কি? তোমরা কবে বিয়ে করছো? কবে?
আগে একটা চাকরি জোগাড় করি।
কেন? প্রত্যুষ তোমাকে খাওয়াতে পারবে না বলে তোমার মনে হয়? আর তাছাড়া তুমি তো আমার কাছ থেকে এই ফ্ল্যাট পাবে, তারপরে এককালীন অনেকগুলো টাকা পাবে, এগুলো তো তোমার লিগ্যাল রাইট, তুমি পাবে।
সংকল্প, ডে ওয়ান থেকে আমরা বন্ধু ছিলাম, প্লিজ বন্ধুত্বের মাঝখানে টাকা পয়সা এনো না।
বন্ধুত্ব বন্ধুত্বর মতোই চলে, তাহলে বন্ধুত্ব তো আইন নিরপেক্ষ নয়। দেখো, আইনগতভাবে তোমার যা অধিকার আছে সেটা তুমি পাবে, এখন সেটা না দিলে আমার তো একটা গিল্ট ফিলিং হবে, তাই না?
কেন না, মানে গিল্ট ফিলিং হওয়ার কি আছে? তোমরা তো পরস্পরের সাথে কথা বলেই ডিসিশনটা নিয়েছো, তোমরা তো কেউ কাউকে ঠকাওনি।
না, আমি তো অর্ণাকে ঠকিয়েছিলাম। কি অর্ণা, ঠকিয়েছিলাম তো? অর্ণা, আমি তো আমার বিয়ের সময় বলিনি যে আমার একটা গার্লফ্রেন্ড আছে আমেলিয়া, বলিনি তো? যাকে এইসব তুচ্ছ কথাবার্তা বলে আমাদের কস্টলি সময় নষ্ট করতে চাই না। আসল কথা হলো, আজ তোমরা দুজনে আমাকে কথা দেবে যে তোমরা দুজনে আসছো আমাদের সম্মেলনে উইথ আন্টি, ওকে?
আর তুমিও কথা দিয়েছো, তুমি তখন বিয়ের অ্যানাউন্সমেন্টটা করবে, এখানে এসে ডিভোর্সটা করবে, তারপর ফিরে গিয়েই তুমি বিয়েটা করবে।
হ্যাঁ, তা তো করবোই, অ্যানাউন্সমেন্ট তো করতেই হবে। তোমরা আসছো, তোমাদের আর কি উপহার দিতে পারি বলো? এটাই হবে আমার তরফ থেকে তোমাদের দুজনের জন্য উপহার। তবে এটাও বলছি প্রত্যুষ, ভেবো না কিন্তু যে তোমরা চুপি চুপি দুজনে বিয়েটা সেরে ফেলবে। তোমাদের বিয়েতে আমি কিন্তু I witness থাকতে চাই।
উপল, অনন্দিতা আসবে না?
হ্যাঁ এসছে তো, ওই তো।
আরে এসো এসো এসো, ভেতরে এসো।
তুমি আমায় ইনভাইট করেছো, আমি আসবো না সেটা হয় অন্তরা? হুম। আজ এত সুন্দর গ্যাদারিং এর জন্য সামান্য একটু মিষ্টি।
এই বাবা, thank you. ধরতে রোহিতদা, আলাপ করিয়ে দিয়ে হচ্ছে অনিন্দিতা, উপলের স্ত্রী।
নমস্কার।
অনিন্দিতা, তোমাকে আমি আজ কয়েকটা কথা বলবো।
বলো অন্তরা।
আজ বুঝতে পারছো তো, একটা মেয়ের জীবনে যখন এরকম বিপর্যয় আসে, তার পায়ের তলার মাটি যখন সরে যায়, তখন তার কি অবস্থা হয়। আজকে যে শ্রীময়ীর এই অবস্থা, ওর সবকিছু ভেঙে গেছে, ওর ঘর ভেঙে গেছে। এই ভেঙে যাওয়ার পেছনে একজন কারিগর তো তুমি নিজেও, তাই না? আজ তোমার নিজের বাড়িতে আগুন লেগেছে, লেগেছে, তুমি ছুটে এখানে চলে এসছো তোমার স্বামীকে নিয়ে যেতে। কিন্তু শ্রীময়ী কোনো দিন জুনের বাড়িতে যায়নি। না, গেছে গেছে যখন জুনের দরকার হয়েছে, অনিন্দ্যদাকে আনতে নয়। কিন্তু আজ তুমি শ্রীময়ীর সঙ্গে তোমার তফাৎটা বুঝতে পেরেছো তো? একটা মেয়ে হয়ে একটা মেয়েকে তুমি যে অপমান করেছো, আমি সত্যি সত্যি খুব বিরক্ত হয়েছিলাম। বাই the way, উপল যে এখানে আসতো সেটা কিন্তু আমাদের একটা গটআপ ছিল। হ্যাঁ, আমরা ঠিক করেছিলাম তোমাকে বোঝাবো বলে। এই আজকের দিনে দাঁড়িয়ে আমরা আমাদের পুরনো সম্পর্কটাকে রিকল করতে পারি।
বাই the way, আমি একটা কথা শুনছিলাম, আপনারা কি একসাথে দোলে বাইরে যাবেন?
এই বছর আমরা ঠিক করেছি যে দোলে শান্তিনিকেতনে যাব।
আমার কিন্তু হবে না।
আমি জানতাম তুমি যেতে চাইবে না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।